ডিএক্সএন সৌন্দর্যের প্রাকৃতিক সমাধান। সৌন্দর্য শুধুমাত্র বাইরের সাজ নয়, বরং ভেতর থেকে আসা এক উজ্জ্বল প্রতিফলন। বাজারে অসংখ্য কসমেটিক্স পাওয়া যায়, কিন্তু সেগুলোর বেশিরভাগই কেমিক্যালযুক্ত, যা সাময়িকভাবে কাজ করলেও দীর্ঘমেয়াদী ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু ডিএক্সএন পণ্য ভিন্ন। এগুলো প্রকৃতির বিশুদ্ধ উপাদান দিয়ে তৈরি, যা আপনার শরীর, ত্বক ও চুলকে ভেতর থেকে পুনরুজ্জীবিত করে। ডিএক্সএনের স্কিন কেয়ার পণ্য নিয়মিত ব্যবহারে ত্বকের আর্দ্রতা বজায় থাকে, দাগছোপ কমে যায় এবং মুখের উজ্জ্বলতা বেড়ে ওঠে স্বাভাবিকভাবেই। চুলের যত্নে ডিএক্সএন হেয়ার অয়েল ও শ্যাম্পু চুল পড়া রোধ করে, গোড়া মজবুত করে এবং চুলকে করে তোলে ঘন ও আকর্ষণীয়। শুধু বাহ্যিক যত্ন নয়, ডিএক্সএনের সাপ্লিমেন্টস শরীরের ভেতর থেকে টক্সিন দূর করে, রক্ত পরিষ্কার রাখে এবং ত্বককে সতেজ রাখে দীর্ঘ সময়। সবচেয়ে বড় বিষয় হল, ডিএক্সএন পণ্য একেবারেই প্রাকৃতিক ও নিরাপদ। এটি আপনার সৌন্দর্য বাড়ানোর পাশাপাশি স্বাস্থ্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নিয়মিত ডিএক্সএন পণ্য ব্যবহার মানে শুধু সুন্দর হওয়া নয়, বরং ভেতর থেকে সুস্থ ও আত্মবিশ্বাসী হয়ে ওঠা। তাই এখনই বেছে নিন ডিএক্সএন, কারণ আপনার সত্যিকারের সৌন্দর্য প্রকৃতির সঙ্গেই বিকশিত হবে।